ডিস্টার্ব করেন না, কিন্তু আমার ভাইদের দেখার ডিস্টার্ব করেন, এদিক চাপো বাবা, এদিক চাপো, আমার ভাইরা দেখতে পারতেছে না। তুমিও যদি ওই জায়গাটায় বসতা তুমিও ধাক্কায় সরাইতা, ওই বেটার দোষ না। ওই যে আর একজন আবার উকি ঝুঁকি মারতেছে, এই মগায় এই যে সামনে জায়গা আছে দিকায় দামরা গুলে নাইবো না, মানে খাড়াই থাকবো। আল্লাহ হেফাজত করুক, জোর করে আমিন। কষ্ট হয়, আমার খুব কষ্ট হয়, তারপরও আমি আপনাদের সামনে কথা বলতেছি, আপনারা বুঝতেছেন যে আমার কষ্ট হয়, হয় না? মানুষের সবচাইতে একটা বডির ভিতরে মেন কেন্দ্রবিন্দু হলো চোখ। আল্লাহ আমাকে সেহাতে তৈয়বা দান করুক, জোর করে আমিন। তাকানের দিকে। তো আমার নবী চন্দ্র দুখণ্ডিত করে কয়, চাচা ওয়াদা ছিল কালেমা পড়বো, পড়ো। কয় হুন, চন্দ্র দুখণ্ডিত করছো, এখন তো রাত বানাস নাই, দিন বানাস নাই, দিন বানা, আমার ভয় লাগতাছে। এখন কানবেন, বহুত হাসছেন। আমার নবী বলে, মালিক সবই তো তুমি করলা, এটাও একটু করো না। এ বাজান, শুধু বলছি এটাও কি করো না, বলতে দেরি আছে, দিন হতে দেরি নাই। বাজান রে, কলিজার যুবক ভাই, নবীর পিছনে উসমান গনি দাঁড়িয়ে আছে, যুবকদের সর্দার হযরত আলী দাঁড়িয়ে আছে। নবীর কোমরের নিচে হাত দিয়া বলে, নবীজি, বেঈমান গুলারে যতই মুজিজা দেখান, ওরা কোনোদিন বেঈমান থেকে ইমানদার হবে না। নবী আমার আলীর ঘাড়ের পরে চুমা দিয়া বলে, আলী রে আলী, আমার মনে একশো ভাগের এক ভাগ কষ্ট লাগতো না যদি আমার আপন চাচারা আমার বিরোধিতা না করত। আলী তাকায় দেখ, তোর বাবা, তোর চাচা, আমার চাচা আবু লাহাব, ও আমার কানের পরে থাপ্পড় দিয়ে কয়, ভণ্ডামি আর কতদিন করবি? বাজান, একটা মানুষের সবচেয়ে বড় কষ্ট হলো তার আপনজন তার বিরোধিতা করা। বেঈমান আবু জেহেল বলে দিল, তুই যে জাদুকর, এটা প্রমাণ হলো। কষ্ট হইতেছে আপনাদের? ঠিক তাকানের দিকে। আবু জেহেল দীপ্ত কণ্ঠে বলে দিল, কোন দিন তুই আমার সামনে দ্বিপ্রহরে দিনের বেলা দাওয়াত ও তাবলীগের কাজ লইয়া আসবি না, আসবি না, আসলে তোরে গোয়ালের চল রাখবো না।
আমার নবীর একজন প্রাণ প্রিয়তমা বিবি ছিল, নাম ছিল তার খাদিজা। কি নাম ছিল? বাংলাদেশে মা খাদিজার নামটাও কিছু কিছু বক্তা এমন ভাবে নেয় মনে হয় তার বিয়ে ইনসাফ। কথা কন না কেন? মা খাদিজাকে মক্কার কোন মানুষ খাদিজা বলতেন না, খাদিজায় তাহেরা বলতেন, পবিত্র খাদিজা বলতেন। লিল্লাহি তাকবীর। এ কলিজার ভাইরা আমার, শুধু আমার দিকে তাকান, চোখটা কোনো দিকে ঘুরাইয়েন না। মা খাদিজা দেখলেন আমার নবীর চোখটা খুবই কালো, মুখটাও কালো। জিজ্ঞেস করলেন কি ব্যাপার? গেলেন হাসি মুখে, ঘটনা বলে ঘটায় ফেলাইলেন, দিন রে রাত বানাইলেন। আমি তো জানি এটা আমার স্বামীর কাজ, আল্লাহ করাইতেছে। যখন রে আপনি রাত দিন রে রাত বানাইলেন, রাত রে দিন বানাইলেন, তখন দেখলাম কয়েক মিনিটের জন্য রাত হয়ে গেল, দিন হয়ে গেল। তখন আমি ভাবছি বেঈমানগুলো কিছু একটা করতেছে। আমি তখন যাই নামাজ বিছাইয়া সেজদায় পড়েছিলাম। ঘটনা কি, মুখটা কালো কে? এখন কানবেন। আমার নবী বলে, খাদিজা, এত কিছু করার পর বেঈমান আমার জাদুকর কয়, এবং আমার আসার সময় একটা আলটিমেটাম দিয়ে দিছে কি, আমি যদি দিনের বেলা তার কাছে যাই আমার গালের চল বলে ফাটাই ফেলবে। দেখেন আমার মা খাদিজা তাহেরা কত বুদ্ধিমতী বাবা। আমার মা সঙ্গে সঙ্গে বললেন, আপনার দিনের বেলা যাইতে না করছে, রাতে তর করে নাই। এখানে যদি আমার বউ হইতো আর এই হুজুরের বউ হইতো, কইতো তুমি যাও কে, ময়মনসিংহ তোমার রাত করে উঠায় কষ্ট দেয়, যে যাও কাছা টাকা আর যে নাই কোন জায়গায় ওয়াজ করবে আর যে পারবা। সিরাজগঞ্জ গতবার গাড়ি ভাঙার পরে বউ কয় খবরদার সিরাজগঞ্জ আর ওয়াজ দেবেন না। এই মুসলমানের পোলা এবার আমার দিকে তাকান, সর্বময় ক্ষমতার মালিককে আমার নবী। আহারে আমার মা রে, ওরে মা, কলিজার টুকরা মা আমার খাদিজা। সাথে সাথে কয়, আপনি টেনশন করেন কে, আপনি তো ওইটারই পাগল, দাওয়াতিরই পাগল, আপনারে রাত্রে না করছে, দিনে না করছে, রাত্রে তো আর করে নাই। চলেন আপনারা লয়ে যাই, আমি কোলে করে লয়ে যাবো। আহারে এমন একটা বিবি যদি প্রত্যেকের ঘরে ঘরে আইতো, এই চাচার ঘরে যদি আইতো, চাচাই কে টেনশন এরকম বডিটা হুক না তাহে। এমন লোক এখানে আছে, ওয়াজ শুনে যাওয়ার পরে পাও না ধুয়ে যদি ঘরে যায়, বউকে পাও ধুয়ে কি বলতে যা, তুই ডেলি ডেলি এই খেতাটারে নষ্ট করবি ধুলে দিয়া। বউ ডরে চোরের মতো কাছে দিয়ে আসতেছে। এমন আল্লাহর ওলি আছে না নাই? রাবেয়া বসরি এমন আছে না? ময়মনসিংহ আছে? ফুলবাড়ি আছে না? মুক্তা কাছাও আছে।
তাকান এইদিকে, এই মুসলমানের পোলা এদিকে তাকান। মা খাদিজা বললেন, চলেন আমি আপনারে কোলে করে লয়ে যাই। নবী আমার বলে, খাদিজা, দাওয়াতের কাজ আমার পরে ফরজ, তুমি শুধু দোয়া করো আমি যাই। বাজান রে, কালো একটা চাদর গায়ে দিয়ে দিলেন, নবী আমার যাচ্ছে। ও বাবা, আমার দিকে তাকাবেন আর দিলটা নরম করবেন। মা খাদিজা যখন দেখতাছে আমার স্বামী পাহাড়ের থেকে নামতাছে, মা খাদিজার বাড়ির সামনে গত দেড় মাস আগে আমি একটা লাইভ দিছিলাম বাবা, যেই পাহাড়ের উপরে মা খাদিজার বাড়ি ছিলেন ওই পাহাড়টার নাম হলো মাকামে হুজুর। এই হুজুর নামক কবরস্থানে মা খাদিজা ঘুমাইছিল। এ ময়মনসিংহের কলিজার টুকরা বাইরে একত্রিশে অক্টোবর সাক্ষী রাইখা গেল। নবী আমার পাহাড় থেকে নামে আবু জেহেলের বাড়ির দিকে চড়ে, মা খাদিজা রাস্তার দিকে তাকিয়েছে, আমার কলিজার টুকরা নবীর তিনটা মেয়ে তাকিয়েছে। আল্লাহ আমার বাবারে ভালো রাইখো, আমার বাবার সাথে যেন বেঈমান কোনদিন বেয়াদবি না করে, কারণ দুনিয়ায় সবচাইতে বাবাকে ভালোবাসে মেয়েরা। বাবা, মেয়েদের মতো বাবারে কেউ ভালোবাসে না রে। ছোট্ট ফাতেমা তখন সবে মাত্র বাবা পাঁচ থেকে ছয় বছর বয়স। বাবার কোমরটা ধরিয়া কয়, আব্বা তুমি গেলে আমার লয়া যাও, যদি তোমার গায়ে কেউ আঘাত করে আমি ফাতেমা ডাল হইয়া তোমার সামনে দাঁড়াবো, কারণ আমার দুইটা ভাই ছিল মারা গেছে আব্বা, আমরা তো ছেলে ছেলে নয়, তোমার ছেলেরা মারা গেছে। বাজানরে আমার নবী ফাতেমার কপালে চুম্বন করে বলে, মা তোদের আসতে হবে না, তোরা শুধু যায় নামাজ বিষয়ে দোয়া কর, তোর আব্বার হেফাজত করবে আমার আল্লাহ। এ কলিজার টুকরা বাইরা, চোখের পানি দিয়ে আমার মাওলারে এখন খুশি করবা। বাজান গুনাহ করতে লাগবে ষাট বছর সত্তর বছর, আর আমার মাওলার মাফ করতে লাগবে এক সেকেন্ড টাইম। তুমি গুনাহ করতে করতে পাহাড় করে ফেলেছো, বরফের চাকার মতো গুনাহ জমায়ে ফেলেছো। চোখের পানি দিয়ে একটা ধাক্কা দিয়া বলো, মালিক তুমি আমারে মাফ করে দাও না। আল্লাহ বলে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ইউবাদদিলু আল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। বান্দা, তুই যত গুনাহ করবি তওবা করে দেখ, গুনাহ করতে লাগবে ষাট বছর সত্তর বছর, আর আমি মাওলার মাফ করতে লাগবে এক সেকেন্ড টাইম। যুবক বাইরে চোখের পানি ফেলায় একটু মাওলারে বুঝায় কো, আল্লাহ ময়দানে আসছি, আমার মা ঘরের মধ্যে বসে আছে কিন্তু অসুস্থ। কেউ বলবেন হুজুর আমার মা মারা গেছে, আমার মারে আপনি একটু দোয়া করেন হুজুর। ভাই আমিও তো বারো বছর বয়সে মা হারাইছি, আসো না দুই ভাই একসাথে আজকে মার লেগে একটু দোয়া করি। চোখের পানি ফেলতে পারবা না? দাড়ি পাকা বাজান, দেখেন তো এক ফোঁটা পানি আসে কিনা। আলেম ওলামা বাইরে, আমি বারো বছর বয়সে মা হারাইয়া আল্লামা শামসুল হক ফরিদপুরের কবরের কাছে প্রতিদিন আসরে পরে যাই যে কানতাম, বেশি কানতাম শীতের মৌসুমে। কারণ কি জানেন, শীতের মৌসুমে গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, গিবাডাঙ্গা, বাগেরহাট, মোল্লাহাট থেকে মায়েরা চিতই পিঠা বানাইয়া টিফিন কারি ভরে মাদ্রাসার কিরাতখানার পিছনে দাঁড়ায় থাকতো, আমাকে জামাতখানার পিছনে দাঁড়ায় থাকতো। আমি তখন নাহাবিমির পড়ি, আমি দেখতাম মায়েরা যখন চিতই পিঠা বানাই এনে আমার ছাত্র ভাইদেরকে মা বসাই বসাই খাওয়াই দেয়, তখন আমি বয়ে বয়ে কানতাম আর কইতাম, মা রে, তোর ইলিয়াসের পিঠে খাওয়ার মতো কেউ নাই মা। যুবক ভাই, আমি তো ধনির ঘরে জন্ম নেই নাই ভাই, আমি গরিবের ঘরে জন্ম নিয়েছি। যাদের মা বাবা পিঠা খাওয়ানোর পর আবার টিফিন কারিটা টেরাঙের কাছে রাইখে যাইতো, তোর চোখে পানি দেখতে চাই তালবে আলিম বাবাজি। হে বাবা, তুইও গরিবের ঘরে, আমি জানি বাবা, তুই যদি বড় আলেম হইতে চাস চোখের পানি ফেলাই এখন কানবি। তা তোর বাবা অটো রিক্সা চালায়, তোর বাবা পরের জমিতে কামলা দেয়, তোর বাবা ভ্যান চালায়। আমি জানি গরিবের ছেলে ছাড়া মাদ্রাসায় ধনির পোলারা পড়ে না। এরা এত কষ্ট করে লেখাপড়া করে। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার ছেলেরা কত কষ্ট করে লেখাপড়া করে জানেন আপনারা? পিছনে কারা কথা বলে?
বাজান এবার আমার দিকে তাকাও তালবে আলিম বাবাজির, আমার আলেম ভাইরা, আজকের মাহফিলের এই যে যে তোমাদের একজন বক্তা, কি জানি তোমার নাম?
মফিদুর রহমান আসহাবি।
মফিদুর রহমান, তোমাদের এলাকার ছেলে, ওর দ্বারাই আজকে আপনারা আমার পেয়েছেন। আমি ময়মনসিংহ ওয়াজ নেই না, অনেক অনুরোধ করে আমার এই দাওয়াতটা কবুল করেছে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না। আমি তখন সবে মাত্র উমরার থেকে আইছি, এই মুহূর্তে আমার এই দাওয়াতটা নিয়েছি। আমার মাথায় যে চুল দেখতেছেন, এই চুলটা বাবা আমি কাবা ঘরে তেরাই খাইছি, আমি এখনো বেলেটও লাগাই নাই, কোনো কেসিও লাগাই নাই, ডাইরেক্ট আমার উমরার চুল। আলহামদুলিল্লাহ বলেন। কষ্ট হইব বাবা, এখন কানবি তালবেলেন, তোর চোখের পানি কত দামি তুই জানোস না। তোর চোখের পানির ওসিলায় তুই আল্লামা শামসুল হক ফরিদপুরি হয়ে যাবি। ভালো জামা গায়ে দিতে পারস না, ভালো স্যান্ডেল পরতে পারস না, চিন্তা করিস না, একদিন তুই পরবি। আমি ইলিয়াছুর রহমান জিহাদী একশো গ্রাম কেরাসিন তেল কিনে পরার মতো তৌফিক আমার ছিল না। এখন আমি মাদ্রাসা চালাই, কারো কাছ থেকে এক টাকা চাইয়া মাদ্রাসা চালাই না। আমার মাদ্রাসায় কোনো কালেকশন নেই। সারা বছরের ভিতরে কারো কাছে এক বস্তা সিমেন্ট, এক বস্তা চাউল, এক বস্তা ডাউল, একটা তেল আমি কারো কাছে চাই না। যদি কেউ নিজের ইচ্ছায় দেয় তাহলে নেই। যাই দেখবা, দেখে আসছেন না?
দেখে আসছি তো।
জিজ্ঞেস করো, বানানো গল্প আমি মারি না। চার কোটি টাকা খরচ করে মসজিদ বানাইছি, কাউরে কই নাই এক বছর সিমেন্ট আপনি দেন। যদি কেউ দেয়, এই যে আপনাদের মতো গরিবরা মাহফিলে হাজার হাজার টাকা আমার মুসাবাই দেয়, আমি মুসাবার টাকাটাও মাদ্রাসা মসজিদে খরচ করি। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আল্লাহ আমার দিবে না কেন মিয়া? আর আমি অভিশপ্ত টাকা কামাই না, আমি দুইটা তিনটা প্রোগ্রাম করি না, আমি একটা প্রোগ্রাম করি সারা জীবন। আমি বইলেই নেই ভাই, আমি একটা মাহফিল করবো, মাগরিবের টাইমে যে নামাজ পড়বো, মনের মতো ওয়াজ করে আবার একটা মাহফিল করে চলে আসবো। কেউ কষ্ট পায় না, কারণ এখানে পঁয়ত্রিশ মিনিট ওখানে পঁচিশ মিনিট আমি করি না। আবার ভাইবেন না আমার মনে হয় দাওয়াত দেয় না, অপার আসে না, এটা আবার ভাইবেন না। ওই তো আজকের দিনে কত জায়গায় কইছে একটা প্রোগ্রাম ওর দেন আর একটা ধরেন, আমি না একটা করবো। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? এই একটা করে হে বড় লাল গেছে, এই গরম পানিতে দি রোনাল্ডোর পার্টি উঠে দেখ খালি করি কি এবার। লিল্লাহে তাকবীর। কষ্ট হইতেছে, আর মাত্র পাঁচ মিনিট কথা কব। সোয়া দশটা স্টেজে উঠছি, সোয়া এগারোটা বাজে, কাটায় কাটায় এক ঘন্টা হয়ে গেছে। তাহলে একটা শর্ত ওয়াজ করব, একটা শর্তে, যে উঠবে ওর লুঙ্গি টেনে ধরবে না, উঠছে তো আর পেন্টু জমিনে থাকবো। রেডি? লিল্লাহে তাকবীর।
আমি আমার জীবনের ঘটনা ঘটতে গেছিল একটা কয়ে যায়, আর আসিবা না। গাজীপুরে ওয়াজ করছিলাম দুই হাজার তেরো সালে, ভাওয়াল রাজার মাঠ আছে না জয়দেবপুরে, তখন ছিল বড় বড় বক্তা ছিল এই মাঠে। তা আমি এলো চতুর্থ দিন, ষষ্ঠতম মাহফিল, ছয় দিন মাহফিল, আমি চতুর্থ দিনে তো সূরা ইউসুফের তাফসীর আমার করতে দিছে। তো সূরা ইউসুফের তাফসীর করতে যাইয়া ইউসুফ আলাইহিস সালামের কেবল তার ভাইগো হাত থেকে কুয়ায় ফেলাইছে, রশিটা ফেলছে, সওদাগর আইয়া ইউসুফরে উড়াইব। এই মুহূর্তে দেই এক চাচা উঠে হাঁটা দিছে। আমি কইছি ওটা ধর, ধরছে যাইতে। এরপরে কইছি যদি এরপরে কেউ ওটা লুঙ্গি টেনে ধরবেন। ঠিকই ভাই, একটু পরে কুয়াশার মধ্যে এক পোলা ওরম একটা মগা মার্কা, ও ওইটা হাঁটা দিছে, ও ছিল পলেস্টার লুঙ্গি, ওরা ধরছে চাচাই টাইনা, বর্ডার মর্ডার বাইরে গেছিল যদি পাঞ্জাবি না থাকতো, বহায় দিছে টাইনা। বহানের পরে ওই বেড়ায় কইতেছে তুই উঠলি কে, কথা না দিছ যে উঠবি না। এই দৃশ্য দেখে আর এক চাচার প্রস্রাব হয়েছে আধা ঘন্টা আগে, এর বয়সী এ বইছে মাঝখানে ওই যে সুন্দর ভাইয়ের মতো বয়ে রয়েছে, চাচার প্রস্রাব হয়েছে, বুড়া মানুষ খেরের মধ্যে বইছে। চিন্তা করে এই পোলার এলো লুঙ্গি খুলে লাইছে, আমার একে আনাম থইব, আমারটাও তো খুলে লাইব। চাচা ডরে আর উঠতেছে না, কিন্তু প্রস্রাবের কথা ওখানে না, পোতাবে খালি গুতায়, কারণ ওটা তো বাঘের বউ মানায় না মিয়া।